জনপ্রিয় Islamic scholar Mizanur Rahman Azhari Malaysia থেকে ইতিমধ্যেই বাংলাদেশে ল্যান্ড করেছেন এবং তিনি দেশে ফিরেছেন। ইসলামের এবং ইসলামিক স্কলারের জন্য এটা একটা আনন্দের সংবাদ। তো চলুন, আসসালামু আলাইকুম, ব্রেকিং নিউজ। তো দেশে আবারও চলে আসেন জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Azhari. তিনি আজ এইমাত্রই কিছুক্ষণ আগে ল্যান্ড করেছেন বাংলাদেশে। তার অফিসিয়াল ফেসবুক পেজে তিনি স্টেটমেন্ট দিয়েছেন যে আলহামদুলিল্লাহ নিজ মাতৃভূমিতে চলে এসেছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজ জনাব আজহারি হুজুর বাংলাদেশ আসাতে আপনারা খুশি কিনা, এবং আমি তো অনেক খুশি। কোটি কোটি ইসলামিক মাইন্ডে যারা আছেন সবাই জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর আজহারির জন্য অপেক্ষা করতেছেন দীর্ঘ অনেক বছর ধরে। তো আজহারি হুজুরকে সাদরে বরণ করে নিয়েছেন অনেক জনপ্রিয় তার প্রিয় লোকজন। তো মাঠ কাঁপাতেই অতি শীঘ্রই তিনি ওয়াজের মঞ্চে হাজির হবেন এবং অতি শীঘ্রই হাজির হবেন। তিনি চলে এসেছেন আমাদের মাঝে, আর কোনো চিন্তার কারণ নেই। তো প্রিয় ভিউয়ার্স, আজহারি হুজুর তো দেশে চলে আসেন, তো রেডি হন আপনারা ওয়াজ শোনার জন্য এবং তার প্রিয় মুখখানি দেখার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আপডেট পাওয়ার জন্য আজহারি হুজুরের লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।